সকাল হতে না হতেই একটা পার্সেল চলে আসলো, আর এতে ছিল আমার মেয়ের কয়েকটা উইন্টার প্যান্ট। তবে অনলাইন শপিং খুবই কম করি, যেগুলো সংসারের জিনিসপত্র ওগুলোই বেশি কিনি। আসলে দেখলাম যে মিশোতে বেশ ভালোই বাচ্চাদের কিন্তু উইন্টার পোশাক পাওয়া যাচ্ছে ভালোই, দেখে ভালো লাগলো। রিভিউটাও দেখে নিলাম, বেশ ভালো আছে, তো সেই জন্য কিন্তু অর্ডার করে দিয়েছিলাম। মেয়েদের চলছে এক্সাম, ঠিক মতন ভিডিও দিতে পারছি না, আর ভিডিও বানানোই হচ্ছে না, কি ভিডিও দেব, ভীষণ ব্যস্ত, যেহেতু দুটো মেয়েরই একসাথেই এক্সাম রয়েছে। বড় মেয়ের 14টা এক্সাম আর ছোটো মেয়ের 6টা। তাও আবার কিছু কিছু দিন একই দিনে পড়ে যায়, তখন আবার একেও পড়াতে হয় তাকেও পড়াতে হয়। বুঝতে পারছো এক্সামে পড়াটা ভীষণই জোরদার হতে হয়। তো এই যে সকাল সকাল পড়িয়ে নিচ্ছি, একদিকে বাঁচোয়া বলতে পারো যে বড় মেয়ের ডেটে আর কি এক্সামটা পড়েছে আর ছোটো মেয়ের মর্নিংয়ে। তো আজকে রয়েছে মেয়ের ইংলিশ এক্সাম, তো ইংলিশটাই মেয়েকে করাচ্ছি।
মেয়েদের রয়েছে এক্সাম, তো সেই জন্য ভীষণ ব্যস্ত, ঠিক মতন ভিডিও দিতে পারছি না, না ইউটিউবে না ফেসবুকে। তো ভিডিও তো ভালো লাগে, ভিডিও বানালে মনটাও ভালো লাগে, আর যারা ভিডিও বানাও তারা তো অবশ্যই জানো। কিন্তু কি বলতো, সময়টাই না পাচ্ছি না, বুঝলে তো। একটা ভিডিও করতে গেলে তো একটা সময় লাগে। ছোটো মেয়ে মানে পরীক্ষা থাকে হচ্ছে সকালবেলা, এবার ও বেলাতে আসে এক্সাম দিয়ে, 2 ঘন্টা তো পরীক্ষা হয়। আর যেহেতু ফাইনাল পরীক্ষা, বড় মেয়েও পরীক্ষা সেই 2:15 থেকে, তাহলে ও আসে আবার একেবারে সন্ধে পুরো হয়ে যায় যখন আসে। তাহলে বলো যে কি করে আমি ভিডিও করি। দুই মেয়েকে খাওয়ানো দাওয়ানো, স্নান, তাদের পড়িয়ে গুছিয়ে সব কিছু রেডি করে পাঠিয়ে দেওয়া, সময়টার কোথায় থাকে বলো তো? মনে হয় যেন ওদের এক্সাম না, এক্সাম হচ্ছে আমাদের। রান্না মানে রান্না তো করতেই হচ্ছে, নাহলে এতগুলো <laughs> মানুষ খাবে কি বলো? রান্না করছি, কিন্তু নিজে ঠিক মতন খাচ্ছি না, চোখে মুখে পুরো ট্যান পড়ে অবস্থা খারাপ। যদি বলো যে রোদ্দুরে যাচ্ছ ট্যান পড়ছে, না গো ঘরে থেকেও ট্যান পড়ে জানো। আর চোখের নিচে কালিও পড়ে গেছে দেখেছো, কারণ হচ্ছে ঘুমাচ্ছি না ঠিক মতন। মেয়েদের পরীক্ষাটা হয়ে গেলে আমি অনেক শান্তি পাবো।
TWENTY।
তো চলো সারাদিন আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অনেক চাপের মধ্যে ভিডিও বানাচ্ছি।
একটু বেলাতে বড় মেয়ের কিন্তু পার্সেল এসেছে, তো এই যে এই নাইট ড্রেসটা কিন্তু ও নিয়েছে, বেশ ভালোই এসেছে।
তুমি কি লিখছো? হিন্দি? আচ্ছা, হিন্দি একটা কবিতা বলো তো।
जिसने सूरज चांद बनाया, जिसने तारों को चमकाया, जिसने फूलों को महकाया, जिसने सारा जगत बनाया, हम उस ईश्वर के गुण गाए, उसे प्यार से शीश नवाए।